উল্টাপাল্টা থ্রি পিসের দিন শেষ, ডিজিটাল থ্রি পিসের বাংলাদেশ।
মাশাআল্লাহ।
থ্রি পিস নেবেন ডিজিটাল, ব্যবসা হবে লালে লাল। এটা খুচরা দোকানে 900, 850 এরকম বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 300। সালোয়ার হচ্ছে সুতির 2.5 গজের, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। 10,000, 12,000, 15,000, 1 লাখ টাকার মাল নেই, কুরিয়ার সার্ভিস যত হোক সেটা আমার।
কালার বলি, ডিজাইন বলি, যা দেখাবো প্রত্যেকটা ফিদা হওয়ার মতো কালেকশন।
এক এক ডিজাইনেতে যদি এক একটা চায়, 10 ডিজাইনের 10টা, এটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, অসাম একটা ডিজাইন, ডিজিটাল আরি বারিশ দেখানো হচ্ছে, দেখার মতো একটা কালেকশন। জিরো সিকোয়েন্স করা, হালকা আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক দেখানো হচ্ছে। থ্রি পিস পাবেন কালা বাহার, সাদা বাহার, সব ধরনের বাহারি থ্রি পিস আপনি এখানে পাবেন।
আপনি 10 পিস 3 পিস নিয়ে অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। যে কোনো মাল আপনার বানানোর পরেও যদি কাস্টমার বলে রং গেছে, থ্রি পিসটা নিয়ে আসলে আমরা এক্সচেঞ্জ করে নতুন একটা থ্রি পিস দিয়ে দিব।
রমজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আপনার ঘরে তো ইউনিক ইউনিক থ্রি পিসের কালেকশন গুলো দেখা যাচ্ছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক অনেক থ্রি পিস আপনার দোকানে অনেক অনেক কালেকশন আছে।
জি
তো কি খবর টবর, ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ভাই, এখন খালি মানুষ উল্টা পাল্টা থ্রি পিস কিনে, সস্তা পায় উল্টা পাল্টা থ্রি পিস কিনে। উল্টা পাল্টা থ্রি পিসের দিন শেষ, ডিজিটাল থ্রি পিসের বাংলাদেশ।
মাশাআল্লাহ।
থ্রি পিস নেবেন ডিজিটাল, ব্যবসা হবে লালে লাল। জি ভাই, থ্রি পিস সব ডিজিটাল থ্রি পিস।
তো ভিউয়ার্স, থ্রি পিস নেবেন ডিজিটাল, ব্যবসা হবে লালে লাল। সামনে আছে ঈদ, ঈদ উপলক্ষে এখন মানুষ ভালো ভালো থ্রি পিসের সন্ধান করবে, আর ভালো থ্রি পিস আপনারাই দেবেন।
জি
ভালো থ্রি পিস কিনবেন, ভালো থ্রি পিস বিক্রি করবেন, তাহলে কাস্টমার কাছ থেকে ফেরত নিতে হবে না। তো ভাই যে থ্রি পিসটা আমাদেরকে দেখাচ্ছে আমার খুব ভালো লাগছে, এই যে সুন্দর করে আরি কাজ করা ডিজিটালের উপরে, নিচে গেলে আবার অনেক সুন্দর করে বোরিং এর কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এগুলো হচ্ছে ঈদের জন্য উপযুক্ত থ্রি পিস। কত করে দিচ্ছেন এগুলো?
জি, এটা হচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র 550।
550, চারটা। হ্যাঁ
মাশাআল্লাহ, ডিজাইন কালার তো অনেক সুন্দর, চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার হবে, চারটা কালার। এই আমাদের কাছে আরেকটা কালার, এরকম আরো চারটা কালার আছে আমার কাছে। এই যে বোরিং করা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, ডিজিটালের উপর আরি কাজ, নিচের অংশে গেলে বোরিং এর কাজ, কাজে কাজে এটা কিন্তু সেই একটা থ্রি পিস হয়ে গেছে।
জি জি,
এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ওড়নাটা হবে আপনার আড়ি
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি করা অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস মাত্র 550 টাকা।
50, মাত্র 550।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, যেটা না জানাই না, ভাইদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
মেসার্স ইলমা বস্ত্রবিতান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, 30-31 নম্বর দোকান, পুলিশ ফাঁড়ির নিচে 2 নম্বর গলি।
বাহ, ঠিকানা পানির মতো সহজ। তবে একটা কথা মনে রাখবেন আপনারা, এটা কিন্তু ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
হ্যাঁ, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
গাউসিয়া মার্কেট কিন্তু বাংলাদেশে আরেকটা আছে, ভুল করে সেই গাউসিয়া গেলে ভাইদেরকে খুঁজেও পাবেন না। ভাইদেরকে খুঁজে বের করতে হলে চলে আসবেন ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আর যদি কেউ না পায় তাহলে আমাদের ঠিকানা হচ্ছে পুলিশ ফাঁড়ির নিচে আইসা আমাদের ফোন দিলে আমরা যাইয়া নিয়ে আসবো ওদেরকে।
বাহ, সুন্দর কথা। ঈদের থ্রি পিস নিয়ে যারা করতে চান ব্যবসা, তাদের জন্য কিন্তু এই ধরনের থ্রি পিসে আছে লুকিয়ে ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা করতে হলে নেবেন, ভাইরা সুন্দর সুন্দর থ্রি পিস আপনাকে দেবে মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা ডিজিটাল থ্রি পিস।
এরপর কি দেখবো ভাই আমরা?
এরপরে হচ্ছে আমাদের কারচুপির থ্রি পিস, কারচুপির ভিতরে থ্রি পিস।
এরপর আমরা কারচুপি কাজের কালেকশন দেখাচ্ছি। গলায় সুন্দর করে কারচুপি কাজ, নিচে গেলে আরেকটু নিচে গেলে দেখবেন কারচুপি কাজ করা। এটা গলায় আর প্যানেলে কারচুপি কাজ হবে, আর পুরোটা হবে ব্লক প্রিন্টের মধ্যে। থ্রি পিসটা হবে সুতি,
জি, সুতির ভিতরে ফুল বড় সাইজ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের থ্রি পিস।
ওড়নাটা হবে 5 হাত, বিশাল সাইজের ওড়না, 5 হাত।
আর ওড়নাটা হবে 5 হাতের সুতি ওড়না, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে টারসাল করা। তো ভিউয়ার্স, এই থ্রি পিসটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস।
জি, ভাইরাল থ্রি পিস।
এটা প্রাইসটা কত ধরছেন ভাইয়া?
এটা আগের রেট ছিল 450, এখন আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 380 টাকা করে।
এখন দিচ্ছেন 380 টাকায় দিচ্ছেন।
380।
দাম কমতে কমতে কোথায় নেমে গেছে ভিউয়ার্স, আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিস।
আমার নিজস্ব কারখানার মাল এগুলি। এটা আরেকটা কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে 4টা করে ডিজাইন নামে।
বাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, নিচেও কারচুপি কাজ করা, আবার ফুল বসানো রয়েছে, এটাকে বলা হয় কাঁচা বাদামের ফুল।
হ্যাঁ, কাঁচা বাদামের ফুল।
ভালো, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু ভালো লাগছে ভিউয়ার্স।
বিভিন্ন, এই যে এর মধ্যে আরেকটা কালার,
একটু কম দামে ভালো থ্রি পিস, এই যে একটু কম দামের মধ্যে যারা ভালো থ্রি পিস খোঁজেন তাদের জন্য এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র
380 টাকা, মাত্র 380।
380 টাকা। বাহ, মাত্র 380। রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি। যে কোনো মাল আপনার বানানোর পরেও যদি কাস্টমার বলে রং গেছে, থ্রি পিসটা নিয়ে আসলে আমরা এক্সচেঞ্জ করে নতুন একটা থ্রি পিস দিয়ে দিব, এর জন্য কোনো সমস্যা হবে না।
সুন্দর কথা,
ব্যবসা করেন, যদি কাস্টমার নষ্ট হয়ে যায় রঙের জন্য, ওই জন্য আমাকে আমার কাছে নিয়ে আসবেন থ্রি পিস, আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। কাস্টমার নষ্ট করবেন না,
সুন্দর কথা ভিউয়ার্স। কয়লা ধুলে ময়লা যায় না, ভাইদের থ্রি পিস ধুলে রং যায় না।
রং যায় না।
অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
এটা ডিজিটাল,
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের ভালো ভালো থ্রি পিস, এগুলো আপনাদেরকে চিপ রেটে দেওয়া হবে মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা।
মালহার দেখছি আমরা,
মালহার 400 টাকা। সালোয়ার হচ্ছে সুতির 2.5 গজের,
2.5 গজের সুতি সালোয়ারের কাপড়, জামার সাথে একদম ম্যাচিং কালার করা হয়েছে সালোয়ারের কাপড়ে, প্লাস অন্যটা হবে সেম ম্যাচিং। ভাই দেখার মতো কালেকশন দেখছি আমরা, এগুলো প্রত্যেকটার চারটা করে কালার হবে, সব আমরা দেখাবো না, দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে।
4টা করে কালার,
প্রাইস হচ্ছেন কত? 400 টাকা, মাত্র 400।
মাত্র 400, মাত্র 400। এরপরে হচ্ছে আমাদের নিজস্ব কারখানার এমব্রয়ডারি থ্রি পিস, আমাদের নিজস্ব কারখানার এমব্রয়ডারি থ্রি পিস। এটার আপনার 6টা করে কালার। ঈদ উপলক্ষে এর মধ্যে অফার চলতেছে।
কাজের মান তো সেই মান, কাপড়টাকে এসি কটন হবে।
এসি কটন,
হ্যাঁ, কাপড় দেখলেই বোঝা যায় এসি কটনের একদম সফটি কাপড়, কাজ করা কাপড়। অনেক সুন্দর একটা থ্রি পিস। যারা এই মৌসুমে কাপড় কিনতে চান, কারণ যে কোনো ইভেন্টে পরার মতো, সামনে যেহেতু ঈদ আছে, যে কোনো ইভেন্টে পরার মতো সুন্দর একটা থ্রি পিস।
এটার ওড়নাটাই আপনার কাজ আছে, সেলার হবে 2.5 গজের, ওড়নাটা ফুল ওড়নায় কাজ করা।
জামায় কাজ, ওনায় কাজ, সালোয়ারে কাজ নেই, কারণ কাজ করার টাইম পায় নাই, সালোয়ারের কাজ দরকারও নাই।
না না না, এটা বাড়ি কাজ, এমনি জামাই বাড়ি কাজ।
তো এটা প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 480 টাকা, মাত্র 480।
480 টাকা।
এরপর হচ্ছে আপনার viral Afsana, Afsana long viral catalogue matching.
Catalogue matching, গায়ের মূলত 900 টাকা, পাইকারি
জি, এটা খুচরা দোকানে 900, 850 এরকম বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 300, 300।
300 টাকায়।
আর অফার মূল্যে কেউ যদি 10 পিস নেয় মাত্র দিচ্ছি 2750 টাকা, 2750।
কি বলে, সত্যি কথা? বাহ, 10টা কি 10 ডিজাইন 10 কালার নেওয়া যাবে।
10 পিস, 10 ডিজাইন 10টা কালার দিব, রং গ্যারান্টি, ক্যাটালগ সাথে নিয়ে রং পাকা, রং পাকা,
রং পাকা, রং পাকা, কালার গ্যারান্টি।
Colour guarantee. এরপরে আছে আমাদের জয়পুরি, যেটা বলে মামা কটন জয়পুরি, এটার আমরা 6টা কালার।
অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স। এই জয়পুরি থ্রি পিস গুলি এখন বাংলাদেশে কিন্তু অনেক পপুলার হয়ে গেছে। তবে কথা হচ্ছে সবখানে কিন্তু এত সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনারা নাও পেতে পারেন,
আর আমাদের মালের কালার গ্যারান্টি,
কারণ এটা হচ্ছে ভাইয়াদের এমন একটা শোরুম যেখানে আপনারা প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন। ফ্রি সাইজের মধ্যে জয়পুরি থ্রি পিস
জি, এটা কালার গ্যারান্টি। সেলোয়ারে আপনার কাজ করা আছে, প্রিন্টের কাজ করা, হ্যাঁ সেলোয়ারে প্রিন্ট হবে।
প্রিন্ট হবে। বড় প্রাইসটা ধরছেন কত?
এটা চলতেছে 260। আর কেউ যদি 10 পিস নেয় মাত্র দিব 2400 টাকায়,
240 টাকা। মানে আপনারা এটা হচ্ছে বান্ডেল অফার, যারা 10 পিস নেবে তাদের জন্য স্পেশাল অফার।
240 টাকা বান্ডেল অফার, 10 স্পেশাল অফার। 10 piece নিতে চাইলে আপনার পড়বে গিয়ে 240 করে 2400 টাকা, আর এক পিস নিলে 260 সর্বনিম্ন।
ওকে, তো যেহেতু ভিউয়ার্স এখানে খুচরা বিক্রি করা হয় না, খুচরা দাম জিজ্ঞেস করেও লাভ নেই, কিন্তু মিনিমাম কয় টাকা বা কয় পিস মাল নিতে হবে
মিনিমাম আপনার নিতে হবে 6000 টাকার মাল, 6000।
অ্যাডভান্স?
অ্যাডভান্স আপনার অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স নাই। কিন্তু যদি আপনার অনলাইনে অর্ডার করেন তাহলে অর্ডার কনফার্ম করতে মাত্র 510 টাকা দিলেই চলবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিলেই চলবে।
আচ্ছা, সুন্দর কথা। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে
যে কোনো জেলায় হোম ডেলিভারি, কোনো সমস্যা নাই। ক্যাশ অন ডেলিভারি হবে, শুধুমাত্র 510 টাকা দিলেই চলবে, 510 টাকা।
510 টাকা।
আর কেউ যদি 15,000 20,000 টাকার মাল নেয় তাদের জন্য কুরিয়ার সার্ভিস একদম ফ্রি,
বাহ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এরপরে আমাদের জমজম তো মানুষ অনেক কয় বলে, অরিজিনাল যে সুইচ লোন, জমজম সুইচ লোন যেটা, এটা হচ্ছে এই যে এই এটা অরিজিনাল জমজম সুইচ লোন,
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। আমি বরাবর এই থ্রি পিসটা নিয়ে বেশি কথা বলি এই কারণে, কারণ জমজম যারা চেনে তারা কিন্তু ভালো থ্রি পিসই কেনে, মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম জমজম।
জমজম
অনেক সুন্দর জমজম থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজ।
প্রিন্ট গুলো যদি বলি ভিউয়ার্স, জাস্ট ওয়াও প্রিন্ট, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট।
এই যে আপনার ওড়নাটা বিশাল সাইজের ওড়না,
আর এটা হচ্ছে ওড়না বিশাল বড় চমৎকার 5 হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, দেখার মতো কালেকশন, জমজম ডিজিটাল।
জমজম ডিজাইন। এটার আরো কালার আছে, এই যে যেমন আরেকটা কালার, অনেক কালার, প্রত্যেকটা মালের আপনার 4টা করে কালার, যে কোনো মালের 4টা করে কালার পেয়ে যাবেন। এই যে আরেকটা colour,
Wow, nice, very nice, অনেক সুন্দর।
কালার বলি ডিজাইন বলি যা দেখাবো প্রত্যেকটা ফিদা হওয়ার মতো কালেকশন। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস,
আর প্রত্যেকটা মালের 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রঙের গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে কাঁথা স্টিচ বলে, কাঁথা স্টিচ।
এই যে অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, অনেক চমৎকার কালেকশন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের। যারা আসলে সস্তা পেয়ে বস্তা ভরে থ্রি পিস নিয়ে পস্তান তাদেরকে বলছি, উল্টাপাল্টা থ্রি পিসের ব্যবসা শেষ, ডিজিটাল থ্রি পিসের
ডিজিটাল থ্রি পিসের বাংলাদেশ। যারা অরিজিনাল ডিজিটাল নিতে চান তারা এখনই চলে আসুন ইলমা থ্রি পিসে, বা অনলাইনে অর্ডার করতে পারেন মাত্র 510 টাকার মাধ্যমে।
510 টাকায়।
যেহেতু থ্রি পিস লাগে মাত্র 510 টাকা। আর কেউ যদি 10,000, 12,000, 15,000, 1 লাখ টাকার মাল নেয়, কুরিয়ার সার্ভিস যত হোক সেটা আমার।
বাহ ভালো। তো যাই হোক, জমজম, হ্যাঁ জমজম প্রাইসটা কত ধরছেন এটা?
এটা মার্কেটে অরিজিনাল যে জমজম, এটা হচ্ছে এই সেটি অরিজিনাল জমজম, এটা চলছে 850 টাকা।
850 টাকা,
জি, কিন্তু আমি দিচ্ছি এটা ঈদ উপলক্ষে মাত্র 750, মাত্র 750।
750 টাকা। আসলে অরিজিনাল জমজম যারা খোঁজেন তাদের জন্য এই কালেকশন দেখানো। আবার একটা কথা বলি ভিউয়ার্স, থ্রি পিস যারা ব্যবসা করতে চান ভ্যারাইটিস থ্রি পিসের দরকার আছে। ভ্যারাইটিস কোয়ালিটি আনলে কিন্তু ব্যবসা জমে না। দামি কম দামি সব ধরনের থ্রি পিসই লাগে, সব ধরনের থ্রি পিসই কিনতে হয়। ভাইয়ের এখানে আপনারা সব ধরনের থ্রি পিসই পাবেন, দামি কম দামি সব থ্রি পিসই ভাইয়ের এখানে পাওয়া যায়।
জি অবশ্যই। এরপরে আছে আমাদের রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি,
রাঙ্গুলি আমরা 3.5 গজ কাপড় দেওয়া আছে, গুলজামা বানানো যাবে, গলা ছাড়া মাল তো গুলজামা বানায়।
তাই জামাটা 3.5 গজ হবে।
জি 3.5 গজ।
যারা গোল জামা বানাতে পছন্দ করেন ডিজিটাল প্রিন্টের এই রাঙ্গুলি থ্রি পিস নিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন, এত বড় সাইজের থ্রি পিস।
জি, আর ওই যে বিভিন্ন কালার এই জায়গায় দেখেন, এগুলি সব কালার ডিজাইন, এক পিস দুই পিস যার যাই পিস লাগে মিলে এক এক ডিজাইনেতে যদি এক একটা চায় 10 ডিজাইনের 10টা, এটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
সেলোয়ার হবে আপনার 2.5 গজের সুতি, সুতি সেলোয়ার।
2.5 গজের সুতির সালোয়ারের কাপড়।
হ্যাঁ, ওড়নাটা হবে আপনার 5 হাতের, নামাজি ওড়না, যাকে বলে নামাজি ওড়না।
এই যে অনেক সুন্দর নামাজি ওড়না ভিউয়ার্স, ওড়নাটা কন্ট্রাস্ট করা জামার সঙ্গে, জামার সঙ্গে কন্ট্রাস্ট করা ওড়না দেখতেই পাচ্ছেন।
জি
ওড়না যেমন সুন্দর জামা তেমন সুন্দর ডিজিটাল।
ডিজিটাল,
রাঙ্গুলি দেখাচ্ছেন কত করে?
মাত্র 650 টাকা, মাত্র 650।
650 টাকা। হরেক রঙের হুলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
আর কেউ যদি এই জায়গা থেকে 10 পিস বাচ্চা বাচ্চা 10 কালারের 10টা নিতে চায় দিব, 10টা একসাথে নিলে তার জন্য হচ্ছে গিয়ে 6300 টাকা, 10 পিস 6300
আবার বলি ভিউয়ার্স, ভাইয়ার এখানে 10 পিসের অফার চলছে, মানে বান্ডেল অফার চলছে।
Bundle offer.
Bundle offer three piece কিনলেই জিতবেন, কারণ কিনে জিততে পারলেই বিক্রি করে যেতে যায়।
জি, এরপর হচ্ছে অর্গেন্ডি থ্রি পিস,
এরপর আমরা দেখবো অর্গেন্ডি।
অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি থ্রি পিস
মাশাআল্লাহ, অসাম একটা design, digital organdy three piece viewers. অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি দেখাচ্ছি, ফ্রি সাইজের থ্রি পিস দুই সেটের মধ্যে, দুই সেটের মধ্যে।
দুই শিটের ভিতরে,
তবে ফুলগুলো কিন্তু জীবন্ত ফুল মনে হয় দেখলে, এত সুন্দর প্রিন্ট করা।
এটার ওড়নাটা আর অনেক সুন্দর। সেলোয়ারটা হচ্ছে আমরা সুইচ বয়েল, একদম 100% কটন, মদিনা বয়েল।
বাহ, চমৎকার ওড়না ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না ডিজিটাল প্রিন্টের। অসাম কালেকশন দেখাচ্ছি অর্গেন্ডি ডিজিটাল।
আর যার
যারা অরিজিনাল অর্গেন্ডি ডিজিটাল নিতে চান তারা নেবেন। প্রাইস ধরছেন কত?
মাত্র 700, মাত্র 700 টাকা।
700 টাকা।
এটার রেট কিন্তু কাস্টমার বা খুচরা যে নেয় 950 টাকা। পাইকারি রেটে আপনার যে কোনো দোকান থেকে 950 টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র 700, মাত্র 700।
কালার হবে কয়টা এটার মধ্যে?
এটা চারটা করে কালার, হ্যাঁ সেটিং সেটিং চারটা করে কালার।
সব সেটিং আপনার এখানে।
এরপরে হচ্ছে আপনার যারা অল্প টাকা দিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য হচ্ছে অফার প্রাইসের থ্রি পিস গুলো। যারা আরির ভিতরে চাচ্ছে যে চায়না আরির ভিতরে, এই যে চায়না আরি দেখেন, ডিজিটাল চায়না আরি
ডিজিটালের মধ্যে আরি কাজের ভারী সুন্দর থ্রি পিস এটা ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
বারিশ,
ডিজিটাল আরি বারিশ দেখানো হচ্ছে, দেখার মতো একটা কালেকশন। এই যে আমার লংগুলো কেমন হবে ভাইয়া?
এটা 50 ইঞ্চি লং আছে, 50 ইঞ্চি লং আছে।
50 ইঞ্চি লং হবে।
এই যে দেখেন আপনি 50, ঠিক আছে। এই যে দেখেন,
বিশাল লং।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো ডায়ারি করা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না। জামায় ডিজিটাল প্রিন্ট ভিউয়ার্স, ওড়নার মধ্যে সরি জামায় ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ হবে। ফ্রন্টে আরি, ব্যাকে আরি, ওড়নায় আরি, আরিতে আরিতে অনেক ভারী সুন্দর একটা থ্রি পিস মাত্র
জি, 450 টাকা,
450 টাকায়। মাশাআল্লাহ ভাই, কালার তো ফিদা হওয়ার মতো,
কালার গ্যারান্টি 100%।
ফিদা হওয়ার মতো কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এ হচ্ছে আপনার কোশেকের ভিতরে ডিজিটাল প্রিন্ট, কোশেক।
ডিজিটাল প্রিন্টের কোসেক, বাহ, জিরো সিকোয়েন্স করা, হালকা আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক দেখানো হচ্ছে। ডিজিটাল কোসেক কিন্তু ভাইরাল থ্রি পিস, ডিজাইনগুলো সুন্দর।
জি ভাইরাল। এটা চারটা কালার হবে, চারটা কালার।
কোসেকের অনেক কোসেক আছে হাতা থাকে, অনেকগুলো হাতা থাকে না, এটা হাতা করাই আছে এবং ফুল হাতা করা আছে, চাইলে কেউ 3 কোয়ার্টার বানিয়েও পড়তে পারবে।
হ্যাঁ, যে এই যে হাতা করা আছে, ফুল হাতা। জি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আড়াই হাত পানার 5 হাত ওড়না, ডিজিটাল,
সাথে ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না। Awesome awesome three piece viewers, এগুলো দেখার মতো থ্রি পিস। প্রাইস হচ্ছেন মাত্র
মাত্র 430 টাকা, মাত্র 430।
মাত্র 430 টাকায়। বাহ, অনেক সুন্দর থ্রি পিস।
আর তারা যাচ্ছে জমজম, যে সুইজলুন, জমজম সুইজলুন।
জমজম ডিজিটাল প্রিন্টের Swiss lawn three piece, digital প্রিন্টের জমজম সুইস লোন থ্রি পিস। এগুলো ফ্রি সাইজের, বিগ সাইজের থ্রি পিস, এগুলো নিয়ে বেশি কথা বলতে হয় না,
জি জি জি, এটার ওড়নাটা দেখেন,
কোয়ালিটি নিয়ে কথা বলতে হয় না ভিউয়ার্স। তারপরে যারা চান সামনাসামনি সরাসরি এসে দেখবেন।
সরাসরি আসেন, দেখে যান আমাদের থ্রি পিস গুলি, যার যে পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি ওড়না, জমজম সুইস কটন। কত করে ধরছেন এটা?
এটা হচ্ছে 700, মাত্র 700।
700 টাকা।
লোকাল গুলি আপনার পাওয়া যায় 600, 500 এরকম পাওয়া যাবে, কিন্তু এটা কিন্তু রং গ্যারান্টি হবে না। আর আমাদের এইগুলি 100% রং গ্যারান্টি। সস্তায় থ্রি পিস নিয়ে ভাই ব্যবসা করা যাবে না, একবার দুইবার নিবেন তারপরে আপনার পুঁজি বিশ্রায় পাবেন না। কিন্তু আমাদের কাছে আসেন, যেই 10 পিস 10 কালার নিয়ে যান, ভালো থ্রি পিস এবং কোয়ালিটিপূর্ণ থ্রি পিস নিয়ে যান, 100% রং গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কাস্টমারও থাকবো, বিক্রি করে আরাম পাবেন।
আজকাল থ্রি পিস কিনে সস্তায়, কাস্টমার শুধু পস্তায়।
জি। আর যারা সিকুয়েন্স চাচ্ছেন এই যে তাদের জন্য হচ্ছে সিকুয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্সের বল প্রিন্টের একটা থ্রি পিস ভিউয়ার্স, এই যে সিকোয়েন্স করা বল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস। এই জামা লংটা কেমন হতে পারে ভাইয়া?
এটা 50 ইঞ্চি লং আছে, 50 ইঞ্চি। এই যে লংটা দেখেন ভাই, আমরা মাপ দিয়ে দেখাই দিতেছি, প্রত্যেকটা 50 ইঞ্চি লং আছে।
মাশাআল্লাহ।
কেউ যদি আইসা মাইপান এটাও নিতে পারবে, আপনার অনলাইনে অর্ডার করতে পারবে মাত্র 510 টাকার মাধ্যমে, 510 টাকার মাধ্যমে।
510 টাকা।
আর এটার রেট হচ্ছে কি আপনার মাত্র 430 টাকা, মাত্র 430।
430। সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 430।
বর্তমানে ভাইরাল থ্রি পিস।
আসলে দিন যত যায় নতুন নতুন আপডেট কালেকশন গুলো কিন্তু মার্কেটে চলে আসে। প্রিন্টটা দেখতে কিন্তু জমজমের মতো হলেও ভিউয়ার্স একটা বৈশিষ্ট্য আছে।
জি,
যেমন জমজমে শুধু হবে ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে হবে ডিজিটাল প্রিন্ট, সেই সাথে একটু নিচে যদি যান দেখতে পাবেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ, আবার বোরিং এর কাজ করা। এক কথা বলতে গেলে একের ভেতর তিন, একের ভিতরে তিন যারা খোঁজেন তাদের জন্য এই ধরনের থ্রি পিস।
একের ভিতরে তিন।
বাহ।
এই যে কালার গুলি এখানে চাইলে আপনি বিভিন্ন কালার নিতে পারেন। আর অনেক ডিজাইন আছে, পেডির পেডি আছে। আর অন্যটা আপনার কাটওয়ার্কের কাজ করা বোর।
আর এটা হচ্ছে ওনারা
জি, এটা অন্যটা।
চমৎকার কাটওয়ার্কের কাজ করা এক্সিলেন্স একটা 5 হাতের ওড়না। ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ হবে, বোরিং এর কাজ হবে। এই যে ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, বিগ সাইজের 5 হাতের একটা ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস হচ্ছে মাত্র
জি, মাত্র 1150 টাকা, 1150।
1150 টাকা।
মার্কেটে পাইকারি রেডি আছে এটা 1250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা। এরপরে আছে আপনার সাদাবাহার।
সাদা বাহার,
এই যে
অনেক সুন্দর সাদা বাহার থ্রি পিস, টাই গলা করা, টাই গলা করা অনেক সুন্দর সাদা বাহার three piece viewers. Qualityful three piece যারা খোঁজেন তারাই কিন্তু এগুলো খুঁজবেন।
এটার ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত সুন্নতি ওড়না, বিশাল সাইজের ওড়না হবে এটা, বিশাল সাইজের ওড়না।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, সাদা বাহারের চমৎকার একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে ফ্রি সাইজের, মাত্র
জি, মাত্র 850 টাকা, 850 টাকায় বিশাল সাইজের থ্রি পিস পেয়ে যাবেন।
850 টাকা। অনেক সুন্দর সাইজের থ্রি পিস।
হচ্ছে আমার এসি কটন, এই যে
গলায় অনেক সুন্দর করে ভারী কাজ করা, ফুল বডি কাজটা তো সুন্দর, সেই সাথে নিচের প্যানেলও ভারী কাজ করা। এটা হচ্ছে এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস, ঈদের জন্য স্পেশাল থ্রি পিস এগুলো।
মাত্র 470, 470।
470।
আপনার শুধু জামায় না, আর ওন্না সহ কাজ করা, এই যে ওন্না সহ কাজ করা,
জামায় কাজ, ওনায় অনেক সুন্দর করে কাজ, অনেক চমৎকার একটা থ্রি পিস দেখালাম। এই থ্রি পিসটা কিন্তু আসলে গর্জিয়াস কাজের থ্রি পিস, মাত্র 470 টাকা।
মাত্র 470। তারপরে আছে আমার ইন্ডিয়ান সনপুরি। ইন্ডিয়ানের ভিতরে ঈদ কালেকশন মানে তো নিত্য নতুন এবং ভালোর ভিতরে যারা একদম জর্জেট চায় তাদের জন্য হচ্ছে এইগুলি। এই যে নিত্য নতুন, 10টা কালার আছে।
চিকেন কারি কাজ করা অনেক সুন্দর ইন্ডিয়ান সনপুরি থ্রি পিস হচ্ছে এটা। চিকেন কারি কাজের চমৎকার ইন্ডিয়ান সনপুরি থ্রি পিস। এটা শুধু জামাই না ভিউয়ার্স, এটা অন্য মধ্যে কাজটাও কিন্তু অনেক সুন্দর চিকেন কারি কাজ আপনারা পাবেন। যদি ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাবেন এই যে জামায় যেমন সুন্দর করে চিকেন কারি কাজ হবে, ওনার মধ্যে চমৎকার করে চিকেন কারি কাজ হবে।
এই জন্যটা
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। প্রাইস হচ্ছেন কত?
মাত্র 950 টাকা ভাই, মাত্র 950
950 টাকা, মাত্র 950 টাকা।
ভাই। সবই তো সাদা বাহার দেখছেন, এই যে একটা কালা বাহার আসছে নতুন সিকোয়েন্সের ভিতরে কালা বাহার,
ফুল বডি অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে কালাবাহার। এটা নিচেও কিন্তু অনেক চমৎকার করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। ভাইয়ার এখানে আপনারা থ্রি পিস পাবেন, কালাবাহার, সাদাবাহার, সব ধরনের বাহারি থ্রি পিস আপনারা এখানে পাবেন। সুন্দর সুন্দর three piece,
সুন্দর সুন্দর Eid collection.
gorgeous party three piece এগুলো।
হ্যাঁ পার্টি, এই যে আরেকটা আপনার পার্টি ড্রেস আছে, এটা হচ্ছে আপনার 850 টাকা, এটা 850।
এগুলো কত করে ধরছেন? 850।
জি, আর এটা চলতেছে ভাই খুচরা দোকানে 2500। দেখেন ভাই 2500, এটা সালোয়ারের সহ কাজ, হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড, অনেক সুন্দর হোয়াইট গোল্ডের এক্সিলেন্স একটা কালেকশন ভিউয়ার্স। এটা পুরো শরীরে মনে হচ্ছে তারা জ্বলজ্বল করছে, এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
জি, এটা হাতায়ও কাজ আছে,
হ্যাঁ, এটা হাতার মধ্যেও কাজ হবে, হাতার মধ্যে কাজ, ফুল বডিতে চমৎকার করে সিকোয়েন্সের কাজ,
এই যে সালোয়ারেও কাজ আছে।
প্লাস এটার সেলোয়ারের মধ্যেও কাজ হবে।
জি,
সেলোয়ারের নিচের পাইপিং এর কাজটা অনেক সুন্দর।
প্লাস অন্য ফুল গর্জিয়াস কাজ।
বাহ, ওনার কাজটাও কিন্তু ভিউয়ার্স লাজবাব, চমৎকার কাজ করা ফুল ওনা জুড়ে। এক্সিলেন্স একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স, তারার মেলা
জি, তারার মেলা মাত্র 1350 টাকা দিতেছি আমরা, মাত্র 1350 টাকা।
1350,
এরপরে আছে আপনার লোন, যারা আরামদায়ক কাপড় বিছরায় যে ভাই গরম চুলকানি অ্যালার্জি, হেদের জন্য এই সুইচ লোন গিলা দেখেন, এই যে Swiss lawn, Swiss lawn,
Swiss lawn. এই যে সুতির মধ্যে অনেক সুন্দর প্রিন্টের একটা সুইস লোন কালেকশন দেখাচ্ছি ফ্রি সাইজের।
এটার অনেক কালার আছে, এই যে এইগুলি সব কালার, বাচ্চা বাচ্চা 10 কালার 10টা নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর ডিজিটাল সুইস লোন
জি, 550 টাকা, মাত্র 550।
550।
সালোয়ারটা হবে আপনার 2.5 গজের, এই যে সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার 5 হাত পাক্কা।
এটা হচ্ছে 5 হাতের ওড়না, বক্স করা চমৎকার প্রিন্টের 5 হাতের ওড়না, ভালো লাগার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাটা, বিশাল সাইজের।
এগুলো লোন জাতীয় থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন, মাত্র 550 টাকায়।
জি, 550 টাকা। আর হচ্ছে 200 অফার, 200, 10 পিস মাত্র 2000, আর পিস 200, 200,
তাই নাকি? 10টা তাঁতের থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো এক্সিলেন্স থ্রি পিস। 10টা থ্রি পিস মাত্র
200, 2000।
2000 টাকায় 10টা থ্রি পিস ভিউয়ার্স। থ্রি পিসের মান কিন্তু অনেক ভালো,
যেটা রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি।
আর তাঁতের থ্রি পিস এমনি তো কোয়ালিটিও ভালো হয়।
জি, এরপরে আপনার বিভিন্ন বুটিক্স আছে, দোকানে আসলে আর অনেক কোয়ালিটি আছে ভাই। আসলে আমরা তো সব থ্রি পিস রাখি না, এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের গোডাউন আলাদা আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
গলায় ডলার বসানো ফ্রি সাইজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, এক্সিলেন্স থ্রি পিস। ঈদের জন্য কিন্তু আবার বলি, ঈদের জন্য কিন্তু একটা স্পেশাল থ্রি পিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। এগুলো প্রাইস কত পড়ে?
950।
950 টাকা।
জি, মাত্র 950 টাকা।
সুন্দর।
তাছাড়া আরো বিভিন্ন ড্রেস আছে, এই যে এইগুলি, এই যে এটি সব ঈদ কালেকশন। এই যে ভাই দেখেন, এগুলি সব ঈদ কালেকশন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের, যারা বুটিক্স কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য হচ্ছে এইগুলি। এই যে থ্রি পিসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে এটা, এই যে থ্রি পিসটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর থ্রি পিস। থ্রি পিস যদি কিনতে পারেন কোয়ালিটি চিনে তাহলে জিতবেন থ্রি পিস কিনে। অনেক সুন্দর থ্রি পিস, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ, আর গলার এই অংশটা হচ্ছে জর্জেটের উপরে সুন্দর করে আরি প্লাস সিকোয়েন্সের কাজ হবে। বাহ, ভালো তো, সুন্দর।
জি, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা রেট হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
950 টাকা।
তাছাড়া আর আমাদের বিভিন্ন ড্রেস আছে, জর্জেট ইন্ডিয়ান যারা চাচ্ছে তারা দোকানে এসে নিতে পারবে, বা ভিডিও কল দিয়ে যদি কেউ চায় নিবে, হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স দেখলে দেখানোর বাকি থ্রি পিসের কিন্তু অভাব নেই, অনেক থ্রি পিস দেখানোর বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এই যে ভাই, এটি সব অফার প্রাইসে দিতেছি, অফার প্রাইসে গোডাউন খালি করবো, অফার প্রাইস।
তাই
ঈদে নিয়ে আপনি এটা 500-700 টাকা একটা থ্রি পিসের ব্যবসা করতে পারবেন এগুলি। এটা নর্মালি খুচরা দোকানে 800-900 টাকা বিক্রি করা যায়, আমরা দিচ্ছি মাত্র 380 টাকা পার পিস, 380 টাকা, 10 পিস।
380 টাকা।
হ্যাঁ, 10 পিস নিতে পারেন মাত্র 3800 টাকা। আপনি 10 পিস থ্রি পিস নিয়ে অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
তো ভিউয়ার্স ভাইদের দোকান চিনতে হলে অবশ্যই ইমো নাম্বার দরকার আছে, আর ভিডিওতে দেওয়া থাকবে ঠিকানা, ফুল ঠিকানা আপনারা দেখে নিতে পারবেন। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভাইদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নাম্বার গলি, দোকান নং হচ্ছে 30-31।
30 31।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।